সকালবেলা ঘুম থেকে উঠে টেপি লক্ষ্মীকে এখন নিয়ে যাবো স্কুলের মাঠে। তো দেখো মানে লক্ষ্মী হচ্ছে কি ওর গামলার মধ্যে জল আছে, ওগুলো খাবে না। গরুগুলো না এরকম অভ্যাস, নিজের যে জলটা দেয় নিজের বাড়ি থেকে সেগুলো না খেতেই চায় না। অন্যের ট্যাকারিতে গিয়ে জল খেতে না ওদের খুবই মনে হয় ভালো লাগে। যেমন মনে করো ছোটো বাচ্চাগুলো যেরকম হয়, নিজের বাড়িতে ভাত খেতে ভালো লাগে না, অন্যের বাড়িতে গিয়ে দেখবে ঠিক খুব সুন্দর করে ভাত খায়। যাই হোক, টেপি লক্ষ্মীকে যে স্কুলের মাঠে নিয়ে গেলাম না, রাস্তার ধারে বেঁধে আসলাম। বেঁধে এখন বাড়ি এসে বাসি কাজকর্ম সারবো। তো রান্নাঘরটা এখন খুলে নেই, রান্নাঘর খুলে নিয়ে রান্নাঘরটা মোছামুছি করা লাগবে। জানালাগুলো রাত্রেবেলা করে বন্ধই করে রাখি, যেহেতু মানে কখন বৃষ্টি আসে তার কোনো ঠিক নেই, সেই জন্য। তো এখন ওই যে মোছামুছি, ঝাড়ু দেওয়া দেওয়া এগুলো শুরু হয়ে যাবে। তো এই যে সবুজ গামলাটা দেখতে পাচ্ছ, এই গামলাটায় করে হাঁড়ি কড়াই, মানে যখন আমার বাসন কোসন মানে এঁটো হয়ে যায় তখন এই গামলাটার মধ্যে জমিয়ে রাখি, বা হাঁড়ি করে যখন মাজে গামলাটার মধ্যে নিয়ে যাই, তাহলে সুবিধা হয় নিয়ে যেতে। তো হচ্ছে কি ওগুলো হচ্ছে মাজবো এখন। আর এখন গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি। আর উপরে দেখতে পাচ্ছ মানে রং করার জায়গাটা কীরকম হয়ে গেছে, যতদূর টাইলস আছে লাগানো ততদূর ভালোই আছে। আর উপরটা যে রান্না করতে করতে রান্নার যে ধোঁয়াটা ওঠে সেই জন্য না ওই জায়গার রঙগুলো একদম ডিসকালার হয়ে গেছে, আর কালো কালো কেমন জানি হয়ে গেছে তেল কাস্টে। তো যতই সার্ফ দিয়ে ঘষি না কেন ওঠেই না রঙগুলোই, বরঞ্চ আবার উঠে যায়। তো এখন যে চলে আসলাম কলপারে, কলপারে এসে যে বাসন কোসনগুলো এখন মেজে নেব। এঁটো বাসন তো রাত্রেবেলায় করে মেজে নেই, তো কলপারে হাঁড়ি কড়াইগুলো রেখে এসে ঘরটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি, রান্নাঘরটা। তো গতকালকে হচ্ছে কি রাত্রেবেলায় যে বাঁধাকপির ঘন্ট করেছিলাম, বাঁধাকপির খোসাগুলো ওখানে পড়েছে, পাতাগুলো, তো ওগুলো হচ্ছে কি ঝাড়ু দিয়ে বের করলাম। এখন ওগুলো ঠোঙার মধ্যে ভরে রাখবো। আর এগুলো না খুব সুন্দর মানে গরু ছাগল খুব সুন্দর করে খায়, জলের মধ্যে দিলে জলের মধ্যে একটা সেন্ট আসে, সেই সেন্টে মানে সেন্ট পেয়ে পেয়ে জলগুলো সব খেয়ে নেয়। তো ঘরের ভিতরে এখনও কাজে হাত দিইনি, রোজ দিনে সকালবেলা উঠে আগে রান্নাঘরটাই পরিষ্কার করি। তো বেশিরভাগ কিন্তু বউরাই এরকম করে, কারণ কি বউদের জীবনই হচ্ছে রান্নাঘর, রান্নাঘর ছাড়া কোনো গতি নেই। সকাল হবেই শুরু হয়ে যাবে রান্নাঘরে রান্না বান্না এসে। তো শোয়ার ঘরে আর কতক্ষণ থাকে, এই যে সকালবেলা রান্না করো, দুপুরে রান্না করো, রাতে রান্না করো, এরকম করে রান্নাঘরে দিনটাই কেটে যায়। তো এখন হচ্ছে কি হাঁড়ি কড়াই এগুলো যে মাজতে আসলাম কলপারে। তো প্রথমে কি ভেবেছিলাম যে রান্নাঘরের র্যাক ট্যাক যত কিছু আছে সব কিছু আজকে মাজবো। তো ওগুলো নাকি আমার রান্নাঘর যেহেতু ছোট, রান্নার পাশে ওগুলো রাখা আছে।
আর যখন হচ্ছে কি রান্না করে তেল তেল ছিটকে পড়ে না, একদম কেমন জানি তেল কাস্টে হয়ে যায়। আর যখন আবার রোদ উঠে ধুলে টুলে জানা জানালা দিয়ে ঢোকে তখন একদম তেলগুলোর উপরে পড়ে না, র্যাকগুলো একদম নোংরা হয়ে যায় তাড়াতাড়ি। সেই জন্য আজকে ভাবলাম যে র্যাকগুলো আজকে ইয়ে করে নেই। তো ওদিকে আবার সবগুলো মানে রান্নাঘরে সব কিছু উলট পালট করলে অনেকটা আবার দেরি হয়ে যাবে, সেই জন্যে ছোটো যেই র্যাকটা আছে ওই র্যাকটায় আজকে হচ্ছে কি ধুয়ে নেব। ওই র্যাকটা না বেশি হয়, কারণ ওটা বেশি একদম পাশে রান্নার পাশে সব কিছু মানে ডাল ঠাল সিদ্ধ দিলে ডাল ফোড়ন দিলে একদম ডালও ছিটকে এসে পড়ে। তো এই যে র্যাকটা নিয়ে আসলাম। তো এই যে এই র্যাকটা আছে, এই র্যাকটার মধ্যে হচ্ছে কি যে প্রেশার কুকারটা, তারপরে লবণ, তেল, হলুদ এগুলোর কৌটাগুলো রাখি। আর যেটা বড় র্যাক আছে ওখানের মধ্যে হ্যাঁ মনে করুন বিস্কুট, আটা, ডাল টাল যেগুলো থাকে সেগুলো ওই র্যাকটার মধ্যে রাখি। তো এটা পাশে রাখি যাতে রান্না করার সময় খুবই সুবিধা হয়ে যায়, একদম হাত বাড়াতে তেল, লবণ, হলুদ এগুলো পাওয়া যায়, সেই জন্য এটা পাশে রাখি। তো একদম মাকড়সার জালও ধরেছে কয়েক মাস আগে, কয়েক মাস কি এক মাস দু মাস হয়তো আগে ধুয়েছিলাম, আর ধোয়াই হয়নি। তো এরপরে তো ধুতে লাগবে, আর কয়েকদিন পরে দুর্গাপূজা চলে এসেছে, দুর্গাপূজার আগে তো ঘর ঝাড়ু দেওয়া ধুই, তারপরে ঘর মোছামুছি সব কিছু করতে লাগবে। তো আপাতত এইটাই ধুয়ে নিলাম। তো রান্নাঘরে কাজকর্ম মোটামুটি শেষ করলাম, রান্নাঘর মানে মোছামুছি সব কিছু কমপ্লিট। এখন হচ্ছে কি চলে আসলাম গোয়াল ঘরে। তো গোয়াল ঘরে এখন হচ্ছে গোবরগুলো ফেলবো, গোয়াল ঘরটা ঝাড়ু দিয়ে নেবো। মানে প্রত্যেক দিন তো গরু রাখার আগে হচ্ছে কি গোয়াল ঘরে ধোয়া দিয়ে নেই, হচ্ছে কি খড় দিয়ে সেই খড়গুলো একদম পড়ে টরে আছে সেগুলো ঝাড়ু দিয়ে নেবো। আর হচ্ছে কি এত তুলসীর গাছ হয়েছে, গোয়াল ঘরে যাওয়ার রাস্তাটায় মনে হচ্ছে আর কয়েকদিন পরে বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা গোয়াল ঘরটা পরিষ্কার করে এখন চলে আসলাম টেপির ঘরে। তো টেপির ঘরে জানালাটাও খুলে দিলাম। তো এটা যেহেতু আগে আমার রান্নাঘর ছিল উনানের, সেজন্য জানালাও কাটা আছে। আর কি হয়েছে, সকালবেলা উঠে দেখি টেপিটা মশারির দড়ি টড়ি একদম ছিঁড়ে মশারির ভিতরে শুয়ে আছে, একদম বেরোতে পারছে না। তারপরে ভাবলাম যে আজকে মানে টেপির ঘরটা পরিষ্কারই করব। তো টেপির ঘরটা পরিষ্কার করে এখন ব্রাশ করে নিচ্ছে। আর আমার লাউ লাউ গাছটা দেখো কত সুন্দর হয়েছে, একদম চালের উপরে উঠে গেছে। তো লাউ গাছের যখন মানে আগালগুলো বের হয় তখন না বেঁধে বেঁধে দিতে হয়, তাহলে একদম সোজা উপরে উঠে যায়। দেখো কত সুন্দর হয়েছে।
তো ব্রাশ করে ভালো করে হাত মুখ সাবান টাবান ধুয়ে টুয়ে এখন চলে এসেছি ঘরে। তো দেবা ঘুম থেকে যেহেতু উঠে পড়েছে, এখন বিছানাটা পরিষ্কার করে নেব। আর হচ্ছে কি বিছানার চাদর আজকে আর পাল্টাবো না, ধোয়া আছে, মানে আগের দিনে তো পাল্টানো হয়েছে, সেই জন্য আগের দিন রাত্রেবেলা পাল্টিয়েছিলাম। তো বিছানাটা পরিষ্কার করে নিয়ে তারপরে দেবার খাওয়া আছে, খাওয়াবো।
সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দিবা, আর আমার dipabatuvlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা আজকে হচ্ছে বুধবার, আর হচ্ছে কি এখন সকাল কটা বাজে, তো এখন দশটা বেজে গেছে। তো সকালবেলা অনেকক্ষণ আগে উঠেছিলাম, উঠে কাজ বাজ সব কিছু সারা হয়ে গেছে, মানে বাসি কাজকর্ম সব কিছু হয়ে গেছে হয়ে গেছে বাসি কাজকর্ম করে যে স্নান করে এসেছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে তো টেপি লক্ষ্মীকে হচ্ছে কি ওইদিকে পিসি শাশুড়ির বাড়ির দিকে বেঁধে এসেছি। আর একটা কী হয়েছে, পিসি শাশুড়ির বাড়িতে গিয়ে দেখি রান্নাঘরে চাল ভাঙা। তো পিসা শ্বশুর কী করেছে, রান্নাঘরে চালের উপরে যে লাউ গাছ আর হচ্ছে কি চাল কুমড়োর গাছ উঠেছে, ওই লাউ গাছ আর চাল কুমড়োর গাছ তুলে দেওয়ার জন্য, ঠিক করে দেওয়ার জন্য চালের উপর উঠেছে, গিয়ে দেখি একদম চাল ভেঙে পড়ে গেছে। বুড়া বয়সে একদম মানে ওই যে অ্যাডভেস্টার মাটির যে টিনগুলো হয়, অ্যাডভেস্টার টিনগুলো, সেই টিনগুলো না অনেক দিন হয়ে গেল, সেই টিনগুলোর উপরে চড়েছে। যদি মনে করো টিনটা একদম মাঝখানে দুই ফালা হয়ে গেছে, এই পাশে এক এক টুকরা, এই পাশে এক টুকরা, আর মাঝখানে পিসা শ্বশুর। মানে পড়ার মতো হয়ে গেছে, ভাগ্যিস মানে বেকায়দায় পড়েনি, যদি পড়তো বুড়ো বয়সে একদম হাড্ডি টাড্ডি ভাঙতো। তো যাই হোক, তাই আমি বললাম যে কেমন করে ওরকম টিনটা ভেঙেছে, তাই ওখানে একটু গল্প টল্প করলাম। তা বলছে যে অল্পের জন্য আজকে বেঁচে গেলাম, সকাল সকাল উঠে এই যে মানে এমন একটা বিপদ চাপ চাপছে, মানে চাপার মতো হয়ে গেছে, কিন্তু বিপদটা ভাগ্যিস ভগবানের কৃপায় মানে বেঁচে গেছে। যাই হোক, বাসি কাজকর্ম সেরে স্নান করে নিয়ে এসে দেখতে পাচ্ছ। তো জামা কাপড় আছে ধোয়ার জন্য। কালকে রাত্রেবেলা হচ্ছে কি বিছানার চাদরটা পাল্টানো হয়েছে, কারণ কি খাওয়া দাওয়ার পরে আমি বাসন মাজতে গেছি, মানে বাসন মাজতে আসছে এদিকে কলে পরে এসে দেখি ওর বাবা বিছানার মধ্যে মশা মেরেছে, আর কি রক্ত, তো ওভাবে তো আর শোয়া যায় না। তারপর বিছানার চাদরটা পাল্টে নিয়েছি, তো চাদরটা ভিজিয়ে রেখেছে, ওটা ধুয়ে দিতে লাগবে। স্নান করে আগে ধুয়ে দিতে চাইলাম, তো দেবার আবার এদিকে খাওয়া দেরি হয়ে যাচ্ছে, সেই জন্য মানে তাড়াহুড়ো করে স্নান করলাম। তো হচ্ছে কি টেপির ঘর পরিষ্কার করলাম আজকে। তারপরে লক্ষ্মীর ঘর তো প্রত্যেক দিনই পরিষ্কার করা হয়, কিন্তু টেপির ঘর প্রত্যেক দিন পরিষ্কার করি না, ভয়ও ভয়ও লাগে যেতে। কারণ কি বলতো, ওই এক কোনায় না এগুলো জামা কাপড় ওই শীতের সময় দেবার যে সোয়েটার টোয়েটারগুলো ছিল ছেঁড়া ফাটা, ওগুলো ওই যে আগে যে বাচ্চাগুলো ছিল সেই বাচ্চাগুলোকে পরিয়ে দিয়েছিলাম, ওগুলো ওখানেই আছে, তো ওগুলো সরাতে লাগবে, ভয় লাগে সাপের ভয়ে।
যাই হোক, এখন হচ্ছে কি রান্না বান্না করবো। স্নান করে এসে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। ওর বাবা বাজারে গেছে, তো হচ্ছে কি বাজার থেকে কি নিয়ে আসে, নিয়ে আসুক, তারপরে রান্না করব। দেবা খাওয়া দাওয়া হয়ে গেছে, দেবা হচ্ছে কি এখন টিভি দেখছে। তো চলো দেখতে থাকো সারাদিনে কি কি করি। আজকে রোদ উঠেছে, রোদ আসে, মানে করো কি বলতো, রোদ আসে আবার রোদ মাঝে মধ্যে বন্ধ হয়ে যায়। আর বাঁধাকপি আছে, কালকের বাঁধাকপিগুলো আছে, অনেক সবজি আছে ঘরে, শসা আছে। কি রান্না করি দেখি।
তো বন্ধুরা, দেবার বাবা বাজার থেকে চলে এসেছে আর আমাকে বলছে একটা পেঁপে পেরে নাও, মাংস নিয়ে এসেছে, মাংসতে আজকে পেঁপে দিবে। যেহেতু দেবার আবার না ওইরকম কোষ্ঠকাঠিন্য বেড়ে গেছে, সেই জন্য মাংস খেলে তো এমনিতেই মানে ইয়ে হয়ে যায়, সেই জন্য আজকে একটু পেঁপে দেবো। তো বন্ধুরা, তোমরা হয়তো ভাববে যে আমরা তো একদিন দুই দিন পর পর মাংস খাই কেন, তো হচ্ছে কি সেটার কারণটা একটু বলে দিচ্ছি। কারণ কি বলো তো, মাছ আনতে গেলেও কিন্তু এক দেড়শো টাকার কমে মাছ হয় না, ভালো মাছ। আর দেবা হয়তো মাছ একদমই খেতে চায় না, মানে একদমই মাছের ঝোলও এখন আর বেশি একটা খেতে চায় না, আলু তো খেতেই চায় না। সেই জন্য ওর বাবা কী করে, ওই এক এক দেড়শো টাকার যেটুকু মাংস হয় সেটুকুই নিয়ে আসে, ও মাংসর গন্ধে গন্ধে ভাতটা ভালো করে খেতে পারে। তো পেঁপেটা পেরে নিয়ে আসলাম, পেরে নিয়ে এসে এখন হচ্ছে কি দেখবো যে মাংস নিয়ে এসছে, আলু পেঁয়াজ ছিল না, পেঁয়াজ গরম মশলা এগুলো নিয়ে এসছে। তো এগুলো এখন সব কিছু রেডি করে নেবো। তো এগুলো রেডি করতে করতে আমার একবার জেঠি শাশুড়ি আসলো শাক নিয়ে। তো আমার যে শ্বশুর শাশুড়িকে আবার মাঝে মধ্যে শাক তুলে এনে দেয়। তো ব্যাগটা ওদিকে ঢেলে রাখলাম, কারণ কি হচ্ছে ব্যাগের মধ্যে রক্ত পড়েছে, ব্যাগটা ধুয়ে দিতে লাগবে। তো একটু পরে আসবে। তো ওই যে ঢেঁকি শাক মাঝে মধ্যে বাগানের মধ্যে তুলে তুলে দিয়ে যায়। তো বন্ধুরা একটা কথা কি বলতো, সব কিছুরও একটা ধৈর্য আছে, সেই ধৈর্য যখন বাটটা ভেঙে যায় না, একদম মানে খুবই খারাপ পরিস্থিতি আসে। সেরকম আমার হয়েছে বন্ধুরা, মানে একদম আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, মানে আর আমি আর পাচ্ছি না। তো একদম টানা যখন থেকে আমি চ্যানেলটা খুলেছি তখন থেকে একদম টানা আমি ভিডিও দিতেই যাচ্ছি দিতেই যাচ্ছি, কোনো রেসপন্স পাচ্ছি না, কোনো মানে কিছুই হচ্ছে না আমার চ্যানেলে। সেই জন্য না আমি একদম ভেবেছি যে ভিডিও করাই হয়তো বন্ধ করে দেবো।
তো হচ্ছে কি একবারে চলে আসলাম, মাংসটা কষানো হয়ে গেছে, ঝোলের জন্য জল দিয়ে দেবো। তো যেটা কথা বলছিলাম যে ভিডিও আর করতে ইচ্ছে করছে না, তবু মানে করে রাখে যেহেতু অভ্যাস হয়ে গেছে। আর দেবার বাবা গতকালকে রাতে মানে আমাকে বোঝাচ্ছে যে তুমি এত দূর চলে এসছো, মানে এত দূর এগিয়ে গেছো, তো আর কয়েক মাস, আর হয়তো দুই তিন মাস পাবে সময় হাতে, তার মধ্যে যদি মনিটাইজটা অন করতে পারো তাহলে করো। মানে অনেক কিছু বোঝাচ্ছে আমাকে যে কারো কারো নাকি দশ মাসে ভাইরাল হয়, কারো কারো নাকি বারো মাসের মধ্যে পড়ে ভাইরাল হয়ে যায়, সেই জন্য আমাকে ও বলছিল। তো মাঝে মধ্যে এমন মনটা খারাপ হয়ে যায়, এমন মানে ভেঙে পড়ি, তখন দেবার বাবা আমাকে সান্ত্বনা দেয়। যেমন মানুষ খেলার খেলার মধ্যে যদি না যেতে মানে সান্ত্বনা পুরস্কার একটা পায়, সেরকম আমার হয়েছে কাণ্ড। মানে সান্ত্বনাটা আমার দেবার বাবাই দেয় আমাকে, মানে আমাকে বুঝায় যে এতদিন চেষ্টা করেছো, আর কয়েকটা মাস চেষ্টা করো, যদি করতে পারো তাহলে হয়ে যাবে, তাহলে কোনো ব্যাপার না, হয়ে যাবে। যাই হোক, মানে ওর বাবার কথায় মাঝে মধ্যে আমি ভরসাটা পাই, মাঝে মাঝে আবার ভরসাটা হারিয়ে ফেলি। মানে একমাত্র আমার সঙ্গী হচ্ছে আমার দেবার বাবা। মানে ওর বাবা যদি আমাকে মানে একটু মানে সাপোর্ট না করতো না, কবে হয়তো ভিডিও করে আমি বন্ধ করে দিতাম। যাই হোক, রান্না কমপ্লিট, একদম কষা কষা মাংস করেছে। এই যে স্যালাড কেটে নিয়েছে, আজকে এরকম চাকা চাকা করে কেটেছি। তো দেবার বাবা দিকে খাচ্ছে, দেবাকে বলছি কেমন হয়েছে, ও বলছে ভালো হয়েছে। সত্যি আজকে মানে ভালোই হয়েছে তরকারিটা, এত স্বাদ হয়েছে না কি আর বলবো। তো খাওয়া দাওয়া সেরে এখন চলে এসেছি এই যে টেপি, টেপি লক্ষ্মীকে দেখতে। টেপিকে রাস্তার ধারে বাঁধলাম, আর লক্ষ্মীকে যে পিসি শাশুড়ি রান্না করে পিছনে বাঁধলাম। তো আজকে তরকারিটা নাকি খুবই স্বাদ হয়েছে, দেবার বাবা বারবার বলছে আজকে তরকারিটা খুব ভালো হয়েছে। কারণ কি বলতো, কয়েকদিন ধরে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছে। কাঁচা লঙ্কার তরকারি দেবার বাবা আবার এত ভালো পায়, মানে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে নাকি আলাদা একটা স্বাদ আসে। কালার হয়তো অতটা আসে না, কিন্তু স্বাদটা দারুণ আসে। সেই জন্য এখন থেকে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। তো যাই হোক, লক্ষ্মীকে এখানে বাঁধলাম, এইটুক জায়গায় ঘাসটা খেলে ওর পেট ভরে যাবে। আর হচ্ছে কি জায়ের ছাগলের অসুখ ধরেছে, দেখো কিভাবে শুয়ে আছে।
তো বন্ধুরা টেপি লক্ষ্মীকে দেখে আসলাম, এসে একটু ছায়া গাছের ছায়ার নিচে বসে আছে। আর এদিকে দেখো জায়ের একটা ছাগল এখানে আছে। তো তো এই ছাগলটা আজকে খেতে যায়নি, আর কারণ ওর শরীরটা ভালো নয়। একটু আগে ডাক্তার এসে দেখে গেল, ওর নাকি গ্যাস হয়েছে, পেট মানে ওর পেটটা শুধু ফুলে যাচ্ছে, ফুলে যাচ্ছে, বড় হচ্ছে, ফুলে ঢোলের মতো হচ্ছে। কি আমার মনে হয় কি বলতো, ওই যে রোজ দিনে ঘাস কেটে এনে দিয়ে, মানে ঘাস কেটে এনে এনে খাওয়ায় না, ওই ঘাস খেতে খেতে মনে হচ্ছে এরকম হয়ে গেছে। দেখো যত মানে সকাল থেকে যত বেলা গড়াচ্ছে তত ওর পেটটা বড় হয়ে যাচ্ছে, ওই যে হয়ে গেছে। বন্ধুরা এখন বাজে হচ্ছে দুপুর দুইটা।
তো কি রোদ উঠেছে দেখতে পাচ্ছ। তো কারেন্টটা চলে গেল, টেপি লক্ষ্মীকে জল দিলাম, জল দিয়ে ভাবলাম যে জামা কাপড়গুলো ধুই। এই দেখো এক গামলা জামা কাপড় ভিজিয়ে রেখেছি, বিছানার চাদর আছে, ওর বাবার জামা প্যান্ট আছে, তো ওগুলো ধুয়ে দেবো। এদিকে কারেন্ট চলে গেছে, কল পাম্প দিয়ে তো ধুবো না আজকে আর, থাক রোদ আছে, বাড়ির বাইরে যে টাটটা আছে ওখানে দিয়ে দেবো। আর ফুলের গাছগুলো যা সুন্দর হয়েছে না, একদম সবুজে সবুজ হয়ে গেছে, কারণ ওই যে গোবর সারগুলো দেওয়া হয়েছে, দেখাই তোমাদেরকে। তো গাছগুলো এখন বড় হচ্ছে না, সেই জন্য জায়গাটা মানে ছোট হয়ে যাচ্ছে এখন। এই ফুল গাছটা দেখো কেমন একটা ফুল গাছ গাছছিলাম, এখন কত সুন্দর হয়েছে দেখো, পাতা নতুন পাতা বেরিয়েছে, যে আগালটা ছিঁড়ে দিয়েছে, আগাল ছিঁড়ে দিলে কি হয়, গোট থেকে যে কুশি বেরোয়, দেখো কি সুন্দর হয়েছে। ঘাসগুলো তুলে দিতে লাগবে। আর এইটা তো পিঁপড়ে ধরেছে, পিঁপড়ে ধরার পর তুলে যে গেড়েছিলাম, এখন ভালো হয়েছে। আর কাগজ ফুলের গাছটা তো সুন্দরই আছে, মাকড়সার জাল ধরেছে। আর এটা হচ্ছে কি যেন ফুল ভুলে গেলাম, একদিন কমেন্ট করে বলেছিল একজন দিদিভাই, ও রঙ্গনা, রঙ্গনা। জায়গা ছোট হয়ে গেছে আমাদের ফুল গাছের, নয়নতারা ফুল ধরেছে, আগা পিছা করে রাখতে লাগবে। গোলাপ ফুলের গাছটা খুব সুন্দর হয়েছে, এখন সবুজ হয়ে গেছে, দেখো কি সুন্দর হয়েছে। এই যে এটা একদম কোনাতে পড়ে গেছে, ক্যাকটাস না এখন কি এটা কাটা জাতীয় গাছ এই যেটা। আর যে এটা হচ্ছে ইয়ে কৃষ্ণচূড়া, এখনো গাড়াই হয়নি। আর এই যে ফুলের গাছ, কেন দেবার দুপুরে খাওয়া হয়ে গেল আরো একবার, আজকে মাংস আছে না, আজকে যে কতবার ভাত খাবে। এই হচ্ছে ফুল গাছের জায়গা, ছোট হয়ে গেছে।
তো দেবা খেতে যাচ্ছে কলা, তো আমি বললাম যে ঠাকুর ঘরে দেখো গিয়ে কলা আছে কি না।
পাইছো শোনা?
তো একা একা ও ঠাকুর ঘরে গিয়ে দেখছে যে একটাই নাকি কলা আছে।
একটাই কলা খাও,
তো সেই জন্য বললাম যদি খাও তাহলে নাও, আর যদি না খাও নষ্ট করো না, সন্ধ্যাবেলা এখন গোপালকে দেবে। তো কলাটা নিয়ে আসলো।
গেট বন্ধ করো।
আর হচ্ছে কি ওর না হালকা হালকা সর্দিও ধরেছে, সেই জন্য ভাবছি যে কলাটা না খাওয়াও ভালো, কিন্তু ওই যে বাচ্চা মানুষ বোঝে না। পরে অবশ্য কলাটা নিয়েছে, খায়নি। তো এখন একটু বড় হয়েছে না, এখন গ্রিলটা একাই খুলতে পারে, একাই লাগাতে পারে, ওই যে গ্রিলটা লাগিয়ে দিল। তো এখন ওই যে আসলো কাকা শ্বশুর, আমার নিজের কাকা শ্বশুর, আর এসে যে নেমন্তন্ন দিচ্ছে, কারণ কি হচ্ছে কি মানে বৃহস্পতিবার আগামীকাল হচ্ছে বাড়িতে পূজা আছে, পূজার নিমন্ত্রণ দিয়ে যাচ্ছে।
হ্যাঁ শুনছি, কইছে কইলুম না। হ্যাঁ কয় মানে তুমি নাই, কায়ও নাই বাড়িতে
তো আর একটা কথা বন্ধুরা, আজকে বিকেলবেলা আমার যে মামা মারা গেছিলো, মামার বড় দাদা মানে বড় মামা এসেছিলো নিমন্ত্রণ করার জন্য, তো সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি।
নাই।
আর হচ্ছে কি অনেকক্ষণ বসে থাকার পর কারেন্টটা চলে এসেছে। এখন ওই যে বালতিটা একটু মাজলাম সার্ফ দিয়ে, তো চমক দিয়ে মাজলে না প্লাস্টিকের সাদা বালতিগুলো খুব সুন্দর পরিষ্কার হয়। তো তো বর্তমানে নেই, সেই জন্য সার্ফ দিয়ে মেজে যে জামা কাপড়গুলো ধুয়ে বালতিতে করে নিয়ে যাব।
আয় টুনি, টুনি সারাদিন খায় তবু পেট ভরে না, না শোনা? টুনি আয় দোকান যাই, যে টুনির বান্ধবী। তো বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে, তো এখন যাচ্ছি দেবা আর আমি হচ্ছে দোকানে। অনেক দিন ধরে দোকান যাওয়া হচ্ছে না, দেবার জেদ ধরেছে আজকে নাকি যেতেই লাগবে না শোনা। তো কালকে আবার যাবো ওইদিকে, কালকে যে নিমন্ত্রণ দিয়ে গেল কাকা শ্বশুর, বাড়িতে পূজা আছে, চলো যাই। ওই বক্সটার ভিতরে।
তো দোকানে চলে এসেছি, আর হচ্ছে কি কাকি শাশুড়ি হচ্ছে কি ওদিকে গল্প করছে, সেজন্য দেবা একাই দোকানে গিয়ে দেখো নিয়েও চলে আসলো। তো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে দেবাকে বাড়িতে রেখে চলে আসলাম পেয়ারা বাগানে। কতদিন ধরে পেয়ারা খাওয়া হয়নি, সেই জন্য ভাবলাম কয়েকটা পেয়ারা নিয়ে এসে। তো পেয়ারাগুলো এত কাঁচা কি আর বলবো, মানে একটুকু পাখিনি। তো আমি একটা খেলাম, আর হচ্ছে জায়ের জন্য একটা নিলাম। যা আবার বাড়ির বাইরে বসেছে, অনেকক্ষণ বসে বসে গল্প করছিলাম। তো গাছগুলো দেখো একদম নিচে নিচে গাছ, একদম হাত দিয়ে ছেঁড়া যায়। তো এখান থেকে একটা নিলাম, কিন্তু এতটাই কাঁচা কি আর বলবো, খেতে পারিনি। তো আমি যেটা খাচ্ছি সেটাও কিন্তু কাঁচা। তো যাকে দিয়ে একটু গল্প করে এই যে এখন জামা কাপড়গুলো তুলে নিলাম। জামা কাপড়গুলো বাড়ির বাইরে দিয়েছি না, শুকিয়ে গেছে। তো বন্ধুরা একেবারে চলে আসলাম রাত্রিবেলা। এখন রাত সাড়ে আটটার মতো হয়তো বেজে গেছে। তো আটা মাখছি, রুটি বানাবো। তো যেহেতু মাংসর তরকারি আছে, আর ভাত খাওয়া হবে না, রাত্রিবেলা রুটি খাবো তিনজনে। তো দেবা আবার সন্ধ্যাবেলা একবার ভাত খেয়ে নিয়েছিল, ওই যে মাংস আছে, মাংস থাকলে বারবারইও খেতে চায়। তো সন্ধ্যার দিকে আবার একটু বৃষ্টি হলো, ভেবেছিলাম কারেন্ট টারেন্ট চলে যায় নাকি, তো কারেন্ট আর যায়নি। তো রাত্রেবেলা যে রুটি আর মাংসের তরকারি খাওয়াবে, আর মাংসের তরকারিটা একটু গরম করে নেব। যাই হোক বন্ধুরা, দেবার জন্য একটু তেল দিয়ে রুটি ভেজেছি, ও তেল দিয়ে রুটি খেতে খুবই ভালোবাসে। আর দেবার বাবার জন্য হচ্ছে কি সাদা রুটি, আমিও তেল দিয়ে রুটি ভাজা খাবো। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওয়ে। সবাইকে শুভরাত্রি।